বন্ধুরা আমার, বাবারা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা শেষ, উমরা করতেছেন, তারপরে মাথা কেচে দিয়ে মন্ডন করবেন। একদল সাহাবায়ে কেরাম বাহিরে বাহির হইলেন। বাহিরে বাহির হইয়া হঠাৎ করে একজনের সাথে সাক্ষাৎ হলো, যার নাম হলো ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা। ওয়াহশী, এই ওয়াহশীর সঙ্গে যখন সাহাবায়ে কেরাম সাক্ষাৎ হয়ে গেল, ওয়াহশী লুকাইতে লাগলেন। বলে, ওয়াহশী লুকাইস না। বলে, আজকে নবী রাহমাতাল লিল আলামিন প্রতিশোধ নিবে, আমি তো নবীর সামনে যাব না। ডাক দিয়ে বলে, ওয়াহশী, এই নবী কারো প্রতিশোধ নেয় না, এই নবী রহমতের নবী, সবারে মাফ কইরা দে। এমন নবী, যেই নবী রহমতের নবী, বরকতের নবী, হায়াতের নবী, সবাই মাফ করে দেয়, এই নবী কোনোদিন প্রতিশোধ লয় না। আল্লাহু আকবার। প্রতিশোধ নেয় না। ওয়াহশীরে সবাই ধরেন আসো, আর তুমি আসলে এই এটা খুলে দেন, উপরে পর্দাটা উঠে দেন, পর্দা উঠাই দেন, ব্যাস এটা উঠাই দেন, যেহেতু জায়গা হচ্ছে না, সম্পূর্ণ পর্দা উঠাই দেন, উঠাই দেন, বাস এদিকে উঠাই দিলে সবাই বসতে পারবে, আসতে পারবে, কোনো সমস্যা নাই তো আপনাদের? কষ্ট হইতেছে বাজান? কষ্ট হইতেছে বাবা? যুবক ভাইয়েরা, যুবকরা তো আরো সুন্দর করে না, হুজুর ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে না? আমার বাড়ি কিন্তু সিলেট, সিলেট বুঝে সিলেট ছিলেন তো, সুনামগঞ্জ বাড়ি। আপনারা দেশে যেমন তাবারক হয়, আমাদের দেশেও তাবারক হয়। তো এতে তাবারক লই বেলা এনে একটা লই আরে আরেক দেন, আমার তো লইছি না, এর বগলের সিবাত লগাইছি, এরকম আছে না নাই? আর একদল মানুষ আছে নামাজও যায়, যাই একবার সুবহান রাব্বিয়াল আলা জুতা গুন্দুরা বাবা, এরকম হয় না ঘটনা? আপনার এদিকে মনে হয় না, হয়নি? হয়? হ্যাঁ, আই সর্বনাশ, সব জায়গাতে আছে দেয়া যায়। আল্লাহ আকবার বলেন। আপনারা চুপ থাকবেন, আমি দু চারটে কথা বলে শেষ করে দিব, মোনাজাত করে দিব ইনশাআল্লাহ।
আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বসে আছেন, চল মোবারক মুন্ডন করতেছেন, কাটতেছেন। এমন টাইমে সাহাবায়ে কেরাম একদল গিয়ে ওয়াসির বললেন আসো। ওয়াসি বললেন না, আমি যাব না। বলে আল্লাহর হাবিব প্রতিশোধ নিবে না, এটার মাসুল আমরা নিব, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে, তারপর আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন তোমারে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ওয়াসি দৌড় মারে আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের দরবারে এসে সামনে হাজির হইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইয়া ডাক দিলেন। নবীজির কলিজার মধ্যে হঠাৎ আঘাত লেগে গেল। তার কারণ এওয়াসি আল্লাহর হাবিবের সাহাবী, আল্লাহর হাবিবের চাচা আমির হামজাকে পিছন দিক দিয়া বল্লম দিয়ে শহীদ করেছিলেন। ওয়াসি ডাক দিয়ে বলে, আমি নবীর চাচা আমির হামজার দুনিয়াতে বিদায় করে দিয়েছিলাম, আজ নবীর সামনে কেমনে গিয়ে আমি চেহারা দেখাবো? নবী তো আমারে মাফ করবে না। বলে না, মাফ করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যাওয়ার পরে বললেন, ওয়াসিরি কি চাওয়া? বলে ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করে দেন, আমি আপনার চাচাকে পিছন দিক থেকে গিয়ে বললাম দিয়ে আমি খুন করে হত্যা করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছি, শহীদ হয়ে গিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে মাফ করে দেন। আল্লাহর হাবিব বলেন, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালিমা পড়বো, একটা শর্ত আছে। বলে শর্ত কি? আমার আল্লাহ যদি কোরআনের আয়াত নাজিল করে জানায়া দেয় আমি ওয়াসি মাফ পেয়ে গেছি, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাইব। কেমন সাহাবী? আরে ভাই, কেমন সাহাবী? আমরা কেমন, আপনারা আমরা কেমন? বন্ধু, আল্লাহর হাবিব নিচে দিকে একটু মাথা দিলেন। আমার আল্লাহ ডাক দে, জিবরিল যাও, আমার বন্ধুর কাছে ওকে নিয়ে যাও। ওয়াসি দাঁড়ায় রয়েছে নবী রাহমাতাল লিল আলামিন উত্তর দেওয়ার জন্য, তাড়াতাড়ি করে তুমি ওহী নিয়ে আমার হাবিবরে জানায়া দাও। সুবহানাল্লাহ, একটু আস্তে বললে ভালো হয়। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইল্লা মান তাবা ওয়া وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات। আমার আল্লাহ ডাক দিল্লা মান তাবা, যারা ঈমান আনার পরে তওবা করে, ঈমান আনার পরে যারা তওবা করে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং আমল করে, আমি রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দেই তার জীবনে যত গুনাহ, যত পাপ, যত অপরাধ করেছে, আমি রব্বুল আলামিন সমস্ত পাপ গুনাহ আমি আল্লাহ নেকি দিয়া পরিবর্তন কইরা দেই। কি দিয়ে পরিবর্তন করে? এগুলো কি গুনাহ না পাপ? কথাগুলো বুঝে যাইতেছে বাজান? হ্যাঁ, কোনো অসুবিধা হয় না তো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, যারা ঈমান আনার পরে কালিমা পড়বে, কালিমা পড়ার পরে তওবা করবে, তওবা করে মাফ চাইবে কার কাছে? মাফ কার কাছে চাইবেন? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, ঈমান আনার পরে তওবা করলে আমি রব্বুল আলামিন আমল করার পরে যত গুনাহ আছে, গুনাহগুলো আমি রব্বুল আলামিন নেকি দিয়া পরিবর্তন করে দে, বান্দার আমল নামায় আমি নেকি পূরণ করে দে। আল্লাহ বলতেছেন, ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ কয় আমি চরম ক্ষমা করে নেব, চরম চরম বুঝেন, এত বেশি এটা আর কাহারো পাওয়ার আছে? আল্লাহ কয় চরম ক্ষমা করনেওয়ালা, গফুর রহিম, গুনাহগারের মাফ করনেওয়ালা আমি আল্লাহ। আল্লাহ কালিমা পড়ে না মুসলমান হও। ওয়াসি ডাক দিয়ে বললেন, হাবিব, আমি কালিমা পড়তে পারবো না। আরে কি কও, কোরআনের আয়াত নাজিল হলো, কোরআনের আয়াত নাজিল হলো, তুমি কেন কালিমা পড়তে পারবে না? বিষয়টা কি? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি কালেমা পড়ে যদি মুসলমান হই, এখানে তো আল্লাহ বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আমার আল্লাহ বলছেন যদি কোনো মানুষ ঈমান আনার পরে তওবা করে এবং আমল করে, সে ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করবে। কিন্তু আমি ঈমান আনার পরে তওবা করলাম, পরে আমি আমল করতে পারলাম না, তখন আমার কি হইব? সুবহানাল্লাহ। ঘটনা বুঝছেন কি বাজান? বুঝতেছেন? যুবক ভাইরা বুঝেন? দেখেন আবার উল্টা বুঝছেন না, উল্টা কোনটা বুঝেন? দাদার ফোর হয়েছে, ফোরা কোন আপনারা? আপনারা কি কন? ফোরা কোন না? তো দাদার ফোরা হয়েছে পরে তো ডাক্তারের কাছে গেছে, ফোরা হয়েছে আবার গাদির মধ্যে। আপনারা গাদি কন না? হ্যাঁ, পিছন দিক দিয়ে আর কি। তাই ডাক্তারে কয়েছে ঠিক আছে আমি দেখে লই, আমার বইটা দেখে লই। যে ডাক্তারের বই খুললে দেখছে যদি ফোড়া হয় লোহা গরম করিয়া গালাইতে হয়। কি গরম করিয়া? এ যুবক ভাইয়ের একটু বুঝালেন, কি দিব, কোনটা দিব? লোহা। তো রোগী কয় সর্বনাশ রে, কোন বিপদ জানি পড়লো আল্লাহ জানে। তো লোহারে গরম করার দিছে, লোহা গরম করলে লাল হয় না কালা হয়? কি হোক, লাল হয় না কালা হয়? তো লোহা গরম করছে, গরম কইরা মুরব্বীরে হওয়াইছে, এই আতবা বাইন্দা লইছে, আবার বাইন্দা হরার মধ্যে চাপ দিছে, বাদে ওটা বেহুশ হয়ে গেছে। যাও বেটা রোগী কতুর বালা ছিল, এখন এটা ফুললা মোড় হয়ে গেছে, রিস্কে দিয়ে বাইত গেছে, বাইত গিয়ে তো বেহুশ অবস্থা এখন। নাতি জিগায়, দাদা কি হয়েছে আপনার? কইস না, ডাক্তার গেছিলাম, তে আমার লোহা দিয়া একেবারে 12টা বাজাই দিছে, দেখ আমার অবস্থা খারাপ, আমি মরা মরার মতন, বাঁচার কোনো উপায় নেই। কি হয়েছে তোমার? হোরা হয়েছে তো লোহা দিল কি লিখে? চলো ডাক্তারের কাছে। পরের দিন ডাক্তারের কাছে গেলে জিজ্ঞেস রে ডাক্তার সাহেব, ফোরা যে গালাইলেন লোহা দিয়া শিখ গরম করিয়া, এটা কোন ডাবার, এটা কোন বইয়ের মধ্যে পড়ছেন, এটা কোন সায়েন্সে লেখছে এটা? আমার বইয়ের মধ্যে লেখা। পড়ো তোমার বই। পরে পড়ছে যদি ফোড়া হয় লোহা গরম করিয়া ফোড়া গালাইতে হয়। হে বড়া উল্টা এই ফিসটা যা, ফিসটা আর একটা আছে না? কেউ এক ফিসটা না আরো ফিসটা আছে? আমার কথা বুঝেন তো? এই ফিসটা উল্টায় দেখে যদি রোগী গরু হয়, কি হয়? চিকিৎসা করছে কার? রোগী কেডা? আর চিকিৎসা করছে গরুর। গরুর। এখন তো চিন্তা করে সব বনাস, এই বিষয়টা আমি উল্টাইছিলাম না, এটা কি সব নষ্ট হইল? চিকিৎসা উল্টা করেন না, বুঝছেন না? উল্টা উল্টা বুঝবেন না, না বাউ বুঝবেন? বাউ বুঝেন, উল্টা বুঝে লাভ নাই। সবাই বাউ বুঝছে, উল্টা বুঝছে, অনেক কিছু বুঝছে, আমরা পিছনে রয়েছি, সামনে যেতে পারি নাই, ঠিক কিনা? ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা এখনো মুসলমান হয় নাই। ওয়াহশী ডাক দিয়ে বলেন, হাবিব, আল্লাহ বলছেন ঈমান আনার পরে তওবা করলে, আমল করলে আল্লাহ পাক জীবনের গুনাহগুলো মাফ করে দিবে মালিক। কিন্তু আমি পারলাম না, কারণ আমার জীবনে কত অপরাধ, কত ভুল হয়ে যাইতে পারে, আমার তো আর মাফ না হইতে পারে, আমি কালিমা পড়ে মুসলমান হব না। ফেস লাগছে না? লাগছে না? ফেস লাগছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন। আমার আল্লাহ ডাক দিল, জিবরিল, যাও আমার বন্ধুর কাছে ওহী নিয়ে যাও। বন্ধুর কাছে ওহী নিয়ে আসলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো,
নারে রিসালাত, জোরে বলেন, নারে রিসালাত। ভয় করে মুসলমান? ভয় করে না। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। কার ঘোষণা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, বান্দা জীবনে যত গুনাহ করেছো, পাহাড় পরিমাণ গুনাহ আছে না নাই? জীবনে অনেক গুনাহ করেছি, তার কোনো আর দিশা নাই, ঠিকানা নাই, কোনো কিছু নাই, নাই বলতে আর দিশা নাই। ডাক দিয়ে বলে, আল্লাহ কোথায় যাব? আমার আল্লাহ ডাক দিলে, বান্দা জীবনে তোর জীবনে অত্যাচার অবিচার যা হয়েছে, যত গুনাহ করেছিস পাহাড় পরিমাণ, খবরদার ভয় পাস না, আমার রহমতের দরজা 24 ঘন্টা খোলা আছে। যেই মুহূর্তে ডাক দিবি আমি রব্বুল আলামিন আমার বান্দার জবাব আমি আল্লাহ দিয়া দিব। কে বলছেন? এবার ওয়াহাশি কই ইয়া রাসূলুল্লাহ, এবার কালিমা পড়ে মুসলমান হওয়া যায়? এটা আশা ভরসা আছে, এটা আশা ভরসা কি? লা তাকনাতু, আহা, এটা অনেক লম্বা আলোচনা, এটা ভূমিকা ওয়াজ করলাম আমি, মাত্র ভূমিকা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করার পরে ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা কালিমা পড়ে মুসলমান হয়ে যায় না। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের দ্বারা বোঝা যায় বান্দা জীবনে কত গুনাহ হয়েছে, জীবনে কত নামাজ ছেড়ে দিয়েছো, কত জিনা করেছো, কত অন্যায় করেছো, কত অপরাধ করেছো, কেউ জানে না। আল্লাহ ডাকতে বলে, বান্দা আর কান্দিস না, আমার রহমতের দরজা খোলা রে। বান্দা যখন নিশি রাত্রে ঘুম থেকে উঠিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া ডাক দেয়, আল্লাহ, আল্লাহ বলে বান্দা, বান্দা বলে আল্লাহ, আল্লাহ বলে বান্দার কান্দিস না, যত চোখের পানি তোর নাকের আগার ডগায় আসতে দেরি হই, আমি আল্লাহ রহমতের দরিয়া জোশ মারিয়া দিলাম। বান্দা, জীবনে যত গুনাহ করেছস আমি রব্বুল আলামিন তোরে ক্ষমা করিয়া দিলাম।